দেশে আবারও শুরু হয়েছে ভয়াবহ বন্যার বিপদ। দেশে আসতে যাচ্ছে ভয়াবহ বন্যা। জনমনে আতঙ্ক বিরাজ করছে। এমন অবস্থায় রাতারাতি বাড়ছে বন্যার পানি। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে দেশের অন্তত ছয় জেলায় ভয়াবহ বন্যা হতে পারে বলে সতর্ক করেছে পানি উন্নয়ন বোর্ড। সংস্থাটি জানিয়েছে, প্রবল বর্ষণে বিপদসীমা অতিক্রম করতে পারে এসব এলাকার নদ নদীর পানি। একই সঙ্গে নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী দুই দিনের মধ্যে ব্যাপক আকারে পানি বৃদ্ধি পাওয়ার কারণে চট্টগ্রাম বিভাগের ফেনী জেলাসহ সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ ও নেত্রকোনা জেলার নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। আমি আবারও বলছি, আগামী দুই দিনে ফেনী, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ ও নেত্রকোনা জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এদিকে বন্যা মৌসুম শুরু হওয়ার আগেই হঠাৎ করে চলে আসা ভয়াবহ এই বন্যা যদি মধ্যমেয়াদী অথবা দীর্ঘমেয়াদী হয়, তাহলে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসবে বন্যা দুর্গত এলাকাগুলোতে। বিশেষ করে গরিব দুঃখী মানুষের কষ্টের শেষ থাকবে না, কেননা অসময়ের এই বন্যা সাধারণ মানুষের ব্যাপক ক্ষতি সাধন করতে পারে। এমন অবস্থায় সচেতন থাকা, সাবধান থাকা এবং নিরাপদে থাকা অত্যন্ত জরুরি। Shahriar Alam, E B D news.